হাই গাইস, এই ভিডিওতে WBCS 2024-এর যেটা সেপ্টেম্বরের এক্সাম 7 সেপ্টেম্বর, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। ভারতের স্বাধীনতা সংগ্রাম এই টপিকটা বা এই পার্টটা কিন্তু তোমাদের আছে। যারা প্রিপারেশন নিচ্ছ তারা তো জানোই, যারা নতুন নিচ্ছ তাদের জন্য তাদের জানালাম যে ভারতের স্বাধীনতা সংগ্রাম কিন্তু একটা তোমাদের টপিক আছে। ওকে, সো এই টপিকের ওপর আমি 20টা প্রশ্ন নিয়ে এই ভিডিওতে বলবো। আবার নেক্সট ভিডিওতে আবার আমি পরবর্তী স্বাধীনতা সংগ্রামের ভিডিও দেব। সো ভিডিওতে যাওয়ার আগে প্রথমেই যেটা বলি, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো এবং তোমাদের কি প্রয়োজন সেটাও জানাতে পারো। ভালো লাগলে একটা লাইক দিও এবং যারা চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। এই ধরনের class 10, 11, 12 arts, degree course, competitive এবং স্পোকেন ইংলিশের বিভিন্ন শর্ট ট্রিক এবং ভিডিও দিয়ে থাকি। So let's start the video. Question number 1, Mahatma Gandhi কবে কংগ্রেস সভাপতি নির্বাচিত হন? আনসার 1924 সালে বেলগাঁও অধিবেশনে। 2, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কবে তৈরি হয়? আনসার 1926 সালে। 3, শ্রমিক স্বরাজ পার্টি কবে গঠিত হয়? 1925 সালে, 1925। 4, খাদি প্রতিষ্ঠান কবে গঠিত হয়? 1924 সালে, 1924। 5, বঙ্গভঙ্গের প্রস্তাব সরকারিভাবে কবে ঘোষিত হয়? 1905 সালের 1 সেপ্টেম্বর। 6, বঙ্গভঙ্গের আদেশনামা কবে কোথা থেকে জারি হয়? 1905 সালের 5ই জুলাই সিমলা থেকে। 7, ভারতে ফাঁসির মঞ্চে প্রথম শহীদ হন কে? আনসার মহারাজ নন্দকুমার। 8, প্রথম চুয়ার বিদ্রোহ কবে শুরু হয়? 1767 সালে, 1767। ওই বছরই সন্ন্যাসী বিদ্রোহ শুরু হয়। 9, মজনু শাহ, চেরাগ আলী ও ভবানী পাঠকের নেতৃত্বে সন্ন্যাসী ফকির বিদ্রোহ কবে শুরু হয়? আনসার 1760, 1770 সালে। 10, মীরজাফর কবে বাংলা, বিহার ও ওড়িশার নবাব হন? আনসার 1757 সালের 29শে জুন। 11, বিপ্লবী ক্ষুদিরাম বসু প্রথম কবে রাজদ্রোহের অভিযোগে গ্রেপ্তার হন? আনসার 1906 সালের 16ই এপ্রিল। 12, ভগিনী নিবেদিতা কোন গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত ছিলেন? আনসার অনুশীলন সমিতি। 5 পরিচালকের মধ্যে তিনি ছিলেন অন্যতম। 13 বা 13 নম্বর, সুহৃদ সমিতি নামে গুপ্ত সমিতি কবে প্রতিষ্ঠিত হয়? আনসার 1905 সালের 12ই নভেম্বর ময়মনসিংহ জেলায় পরেশ লাহিড়ীর উদ্যোগে। 14, ভারতের প্রথম জাতীয় বিদ্যালয় কোথায় স্থাপিত হয়? রংপুরে 1905 সালের 8ই নভেম্বর। 15, পাবনা সম্মেলনী নামে গুপ্ত সমিতি কবে প্রতিষ্ঠিত হয়? আনসার 1905 সালের 1লা সেপ্টেম্বর অবিনাশ চক্রবর্তী ও অন্নদা কবিরাজের উদ্যোগে। 16, চারণ কবি মুকুন্দ দাসের আসল নাম কি? আনসার যোগেশ্বর দাস। 17, আরএসপি দলের প্রতিষ্ঠাতা কে? আনসার অতীন্দ্রমোহন রায়, 1940 সালে প্রতিষ্ঠা হয়। 18, নিখিল ভারত ব্যক্তি স্বাধীনতা সংঘ কবে প্রতিষ্ঠা হয়? আনসার 1936 সালের জুলাইয়ে জওহরলাল নেহেরুর উদ্যোগে ও সভাপতি হন রবীন্দ্রনাথ ঠাকুর। 19, আরসিপিআই দল কে কবে গঠন করেন? আনসার 1934 সালের আগস্টে সৌমেন্দ্রনাথ ঠাকুর। 20, লাস্ট কোয়েশ্চেন, বিদ্যাসাগরকে কোন ঐতিহাসিক ঐতিহ্যবাদী আধুনিকীবাদের প্রবক্তা বলে বর্ণনা করেছেন? আনসার অমলেশ ত্রিপাঠী। সো এই হলো আজকে ভারতের স্বাধীনতা সংগ্রামের 20টা প্রশ্ন, অনলি ফর WBCS candidates. তো ভালো লাগলে একটা লাইক দিও, প্রচুর শেয়ার করো ভিডিওটি। Thank you very much, good night.